দর্শক, জেলেরা মাছ ধরে নিয়ে আসলো, নদীর একবারে তাজা তাজা মাছ ধরে নিয়ে আসলো। এই সেই নদী, এই নদীর মাছ ধরে নিয়ে আসলো জেলেরা।
এগুলো বাড়া মাছ, বাড়া মাছ।
এগুলো কি একবার বাড়া মাছ না ভাই?
জি ভাই, এটা বাড়া মাছ,
ভাই এগুলো কি আপনারা নিজেরা ধরেন না?
নিজেরা ধরে বাড়া জাল দিয়ে।
কি কি জাল দিয়ে ধরেন ভাই?
এরা বাড়া জাল দিয়ে ধরা সর এখানে টাইনা টাইনা।
এই যে এই যে এই যে মাছগুলো লইছেন এগুলো সব কয়টা দিবেন ভাই?
এগুলো পনেরো ষোলোশো দুই হাজার টাকা দেবো।
পনেরোশো না ভাই?
হ্যাঁ,
আপনাদের জালগুলো কই, এই মাছের জালগুলো
জাল তুলেছে স্যার।
এখন যে আবার টানবেন, গেলে মাছ পাইবেন?
হ্যাঁ ভাই,
আবার কখন আসবেন ভাই?
আবার আমাদের চারটা পাঁচটার দিকে
আমরা যাইতে পারবো? ইলিশ মাছ ধরেন না
বন্ধ করো,
ভাই? দেখি দেখি ভাই, এই যে মাছগুলা,
বন্ধ করেন। এই যে দেখেন, এগুলো হলো বড় বাড়া,
এখানে কয় টাকার মাছ আছে ভাই?
এখানে পনেরো ষোলোশো টাকা আছে।
পনেরো ষোলোশো টাকার মাছ। আপনার মাছটা একটু দেখাই ভালো করে।
মাছ হইব চার কেজি।
চার কেজি মাছ হইব ভাই, অনেক দাম না মাছের? এই যে ভাইরা নিয়ে যাচ্ছে, ভিডিওটা লাইক দিয়ে দিবেন সবাই, শেয়ার করে দিবেন। একবার তাজা মাছ ভাই। আবার জাল ফালাইছেন, আবার যাইবেন বিকেলবেলা যাইবেন। এই মাছ মানে জালে মাছ ধরে আপনারা সেটা তুলে ধরেন, কেমন লাগে আপনাদের মাছ ধরে ভাই?
মাছ ধরে যখন ভালো লাগে যে মাছ ধরে বেশি মাছ পাই, বিক্রি করলে বেশি টাকা পাই।
এখন মাছ কম না বেশি?
এখন মাছ একটু কমই, তো পানি বাইরে গেছে তো এই জন্য আর পানি কম থাকলে একটু বেশি পাই আর কি।
ও, পানি কম থাকলেই বেশি পান না? আচ্ছা দেখেন ওনারা এই নৌকাটা দিয়ে যায়, আবার বিকালের দিকে আপনারা যাইবেন না?